আগামী মাসে বিশ্বকাপ বাছাইয়ে দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। নিজেদের শেষ ম্যাচটা ভালো কাটেনি তাদের। কোপার ফাইনালে যেই কলম্বিয়াকে হারিয়েছিল তাদের কাছে হেরে বসে বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচে। যদিও এই হার বড় পার্থক্য গড়েনি, তবে গত পাঁচ বছর ধরে যে রেকর্ড বজায় রেখেছিল সেটা ভেঙে যাওয়ায় একটু হলেও মনক্ষুণ্ণ হওয়ারই কথা আলবিসেলেস্তেদের। পরাজয় যতটা ব্যথা দিয়েছে তার চেয়েও বেশি ব্যথা এবার পাওয়ার কথা স্কালোনির দল ও সমর্থকদের। গত তিন বছরে চার শিরোপা জয়ের অন্যতম বড় কারিগর যে এমিলিয়ানো মার্টিনেজ, এবার তাকেই দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা। আগামী মাসে অনুষ্ঠিত হতে যাওয়া দুটি বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ দলে থাকতে পারবেন না তিনি। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, তবে কি কারণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তাকে? পাঁচ সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাই চিলির বিপক্ষে মাঠে নামে আর্জেন্টিনা। ম্যাচটিতে জয়ের পর কোপা আমেরিকার রেপ্লিকা ট্রফি নিয়ে বাজে উদযাপনের অঙ্গভঙ্গি করেন মার্টিনেজ। এর আগে বিশ্বকাপের শিরোপা জিতেও এরকম কাণ্ড ঘটিয়ে জন্ম দেন বিতর্কের, তবে সেবার পার পেয়ে গেলেও এবার পার পাননি। এমন আচরণের জন্য তাকে দুই ম্যাচের জন্য নিষিদ্ধ করেছে ফিফা ডিসিপ্লিনারি কমিটি। শুধু এই একটি কাণ্ডই করেনি, এরপর নিজেদের শেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে হারের পর এক টিভি ক্যামেরাম্যানকে ধাক্কা দেওয়ায় শাস্তিও পেয়েছেন এই আর্জেন্টাইন গোলরক্ষক। এই দুটি মিলিয়ে শাস্তি পেয়েছেন তিনি। বিষয়টি এক বিবৃতির মাধ্যমে নিশ্চিত করেছে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন। আর এতে করেই পরের দুটি ম্যাচে নিষিদ্ধ এমি। এই ঘটনার পর অবশ্য আপিলের সুযোগ আছে আর্জেন্টিনার সামনে, যদিও তাতে খুব একটা লাভের সম্ভাবনা নেই। একটি অপরাধ হলে হয়তোবা পার পেয়ে যেতেন, তবে দুটি অপরাধ হতে মুক্তি না পাওয়ার সম্ভাবনাই বেশি। তাই স্বাভাবিকভাবেই বলা যায় তার না থাকা বিশাল ধাক্কা আর্জেন্টিনার জন্য। গত তিন বছরে দলের সাফল্যে যে বড় অবদান তার, যদিও প্রবাদে আছে কারো পৌষ মাস আবার কারো সর্বনাশ। এমির এই ঘটনা তার জন্য ক্ষতির, অন্যদিকে আর্জেন্টিনার জন্যও বিপদের। তবে আগামী মাসে অনুষ্ঠিত হতে যাওয়া দুটি ম্যাচে প্রতিপক্ষ তুলনামূলক দুর্বল। সেখানে এগারো তারিখে ভেনেজুয়েলার পর ষোলো তারিখ খেলবে বলিভিয়ার সাথে। প্রতিপক্ষ যেহেতু দুর্বল, তাই বড় সুযোগ জেরোনিমো রুয়ের জন্য। এমির অনুপস্থিতিতে একাদশে থাকতে পারেন তিনি। এই মৌসুমে তিনি যোগ দিয়েছেন অলিম্পিক মার্সেইয়ে। নতুন মৌসুমে দুবার পেনাল্টির মুখোমুখি হয়ে ঠেকিয়েছিলেন দুবারই। এমির মতো না হলেও তিনিও একজন পেনাল্টি এক্সপার্ট, তাই এটা তার জন্য এক বড় সুযোগ। যদিও বত্রিশ বছর বয়স হয়ে গেছে তার। এতদিনে দেশের হয়ে খেলেছেন মাত্র চারটি ম্যাচ, তবে শিরোপা জিতে নিয়েছেন তিনটি। এবার নিজেকে প্রমাণের এক বড় সুযোগ এসেছে তার সামনে। আলবিসেলেস্তে সমর্থকদের জন্যও এটা ভালো এক সুযোগ, নিজেদের ব্যাকআপ গোলকিপারের যোগ্যতা দেখে নেওয়া। তবে আসন্ন দুটি ম্যাচে Emi Martinez না থাকলে কতটা চাপ সামলাতে পারেন তিনি, এখন সেটাই দেখার বিষয়।